সম্পর্ক, দুজনের সম্পর্ক কিভাবে আমরা বিচ্ছেদ করব। আজকে খুব সহজ উপায় আপনাদেরকে দেখাবো কিভাবে দুজনের সম্পর্ক নাশ হবে, অর্থাৎ দুজনের সম্পর্ক পুরোপুরি ভেঙে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের আপনজন, আমাদের কাছের মানুষ একটা খারাপ সম্পর্কে জড়িয়ে পড়েছে, কিন্তু সেই সম্পর্কটা থেকে তিনি কোনোভাবে বেরাতে পারছেন না। আপনি চাইছেনও না যে সেই সম্পর্কটা থাকুক, কারণ সেই সম্পর্কটা ঠিক না। আজকে আমি তন্ত্রশক্তির মাধ্যমে দেখাবো কিভাবে দুজন মানুষকে আমরা খুব সহজভাবে আলাদা করে দিতে পারবো। কারণ জানবেন, তন্ত্র মন্ত্রই কিন্তু পারে দুজনের সম্পর্ককে কাটান করে দিতে। কারণ বলে কিন্তু সম্পর্ক আপনি ভাঙতে পারবেন না, কারণ আপনি যতবার বলবেন ততই কিন্তু আপনার সাথেই তার সম্পর্ক খারাপ হবে। ইতিহাস কিন্তু সাক্ষী আছে। কারণ তন্ত্র মন্ত্র জ্যোতিষশাস্ত্র কিন্তু ৫০০০ বছরের পুরনো একটা শাস্ত্র, তারও আগের শাস্ত্র। তো জানবেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষবিদ্যা এগুলো কিন্তু একটা শাস্ত্র, এটা কিন্তু আমার মুখের কথা নয়। তো যারা সঠিকভাবে কাজ করেন, যারা নিয়ম মেনে কাজ করেন, তারা কিন্তু কাজটা পান। তো সম্পর্ক যখন বিচ্ছেদ না হয়, একে অপরের সম্পর্ক যখন ভাঙে না, বা একে অপরের সম্পর্ক যখন আরও কাছে আসে, বা তাদের ভালোবাসাটা যখন আরও বেড়ে যায়, তখন কিন্তু আমরা উদ্বিগ্ন হই যে কীভাবে কোন তন্ত্রশক্তির মাধ্যমে আমরা এই সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারবো। কিন্তু জানবেন, এই ক্ষেত্রে কিন্তু তন্ত্র শক্তিই কিন্তু একমাত্র ভরসা, দৈব শক্তিই কিন্তু একমাত্র ভরসা যে এই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার জন্যে। কারণ আমরা চাইছি না সেই দুজন মানুষের মধ্যে সম্পর্ক থাকুক। আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা সুপারি নিয়ে এসেছি। আপনারা জাস্ট এরকম একটা সুপারি নেবেন। সুপারি সব জায়গায় পাওয়া যায়, ভীষণ অ্যাভেলেবেল। আপনি যদি বিদেশে থেকেও কাজ করেন সেখানেও আপনি সুপারি দেখতে পাবেন। এরকম একটা সুপারি, সুপারিটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু শুকিয়ে গেছে বলে একটু ছোট হয়ে গেছে। তো এরকম একটা গোটা সুপারি নেবেন। আপনি যে কোনো দোকানে বা বাজারে আপনি এরকম সুপারি দেখতে পাবেন। আজকে আমি এই সুপারির সাহায্যে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একজনকে আরেকজনের থেকে আমরা আলাদা করে দিতে পারবো, যাতে তাদের মধ্যে আর দ্বিতীয়বার সম্পর্ক তৈরি না হয়। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেকে বলেন গুরুজি, কারণ দেখুন দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এই কাজ করি, এটা আপনারা সবাই জেনেও গেছেন। আজকে 18 বছর আমার বলাটা ভুল হবে, 19 বছর, কারণ 25 সাল পড়ে গেছে, 2025, এই 19 বছর কিন্তু আমার রানিং এই তন্ত্র মন্ত্র নিয়ে আমি কাজ করছি। আমি অনেক ছোটো বয়স থেকেই কিন্তু এই তন্ত্র মন্ত্র নিয়েই কাজ করি, দিনরাত এটা নিয়েই পড়ে থাকি, এটা নিয়েই আমার ভাবনা চিন্তা। অনেক মানুষ আছেন যারা আমার থেকে কাজ করিয়ে নেন। তো দেখুন, আমি তন্ত্র মন্ত্র নিয়েই থাকি। তো আমি দেখেছি এই দীর্ঘ আমার কাজের অভিজ্ঞতা থেকে যে সম্পর্ক কেটে যায়, সম্পর্ক কাজ করার ফলে তাদের কিন্তু সম্পর্ক কেটে যায়, কিন্তু পরবর্তীকালে সে 6 মাস হোক, 1 বছর হোক, দেখা গেছে 3 বছর পরেও কিন্তু সেই আগের সম্পর্কে সে আবার জড়িয়ে পড়েছে। দেখা যাচ্ছে আপনার হাজব্যান্ড বা আপনার স্বামী অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ল, বা আপনার সন্তান একটা বাজে মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ল। আপনি সম্পর্কটাকে কাটতে চাইছেন, কিন্তু অনেক কষ্ট করার ফলে তন্ত্রমন্ত্রের সাহায্যে আপনি সম্পর্কটাকে কাটান করে দিলেন, নাশ করে দিলেন। কিন্তু দেখা গেল পরবর্তী 1 বছর বা 2 বছর পরে সেই পুরনো সম্পর্কটা আর কিন্তু আবার ঠিক হয়ে গেল তাদের। মাঝখানে কিন্তু কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আজকে যেটা আমি আপনাদেরকে দেখাবো, এই সম্পর্ক কিন্তু দ্বিতীয়বার আর হবে না। অর্থাৎ এটা কিন্তু সারা জীবনের জন্যই কিন্তু দুজন মানুষ দুজন মানুষের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। এটাই মানুষ চান যে সারাটা জীবনের জন্য তারা যেন আলাদা থাকে। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, একদম শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। দেখুন, আমি একটা মন্ত্র লিখেছি এখানে, একটু বড় করে দেখাই, সুবিধা হবে আপনাদের। ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম, ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম। যখন আমরা মা লক্ষ্মীকে ডাকবো তখন কিন্তু খারাপ সম্পর্ক আর থাকবে না, এটা সবসময় মনে রাখবেন। ওং ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম, ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম। এই যে মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মা লক্ষ্মীর একটা মন্ত্র। এই কাজ করা কীভাবে আপনারা করবেন এবার আমি আপনাদের বলে দিই। আশা করি প্রত্যেকে মন্ত্রটা ভালোভাবে দেখে নিয়েছেন, কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না। এবং আমি চেষ্টা করি মন্ত্রটা অনেকবার বলে দেওয়ার, যাতে করে আপনারা শুনেও বলতে পারেন। আপনারা হয়তো উচ্চারণ করতে পারছেন না, কোনো অসুবিধা নেই। আমি এই জন্যে আরও বেশি করে দেখবেন বলার চেষ্টা করি আমার ভিডিওগুলোতে, যাতে করে আপনাদের শ্রবণের মাধ্যমে মন্ত্রটা মুখস্থ হয়ে যায় বা আপনারা দেখে দেখে বলতে পারেন, উচ্চারণটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে কি আছে? ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম, ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম। এবার যেটা করতে হবে, আমাদের একটা সুপারি নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে সুপারিটা আমরা নিলাম, এই সুপারির মধ্যে যে দুজনের সাথে আপনি বিচ্ছেদ করবেন, যে দুজনকে আপনি আলাদা করবেন, সেই দুজনের নাম এই সুপারির গায়ে একটু কষ্ট করে লিখে দিন, আস্তে করে লাল কালির কলম দিয়েই লিখবেন। তো মনে করুন আমি একজনের নাম হচ্ছে মনে করুন জয়দেব। জয়দেব, আপনি আস্তে আস্তে করে সুপারি গায়ে তাদের নামগুলো লিখে দিন। জয়দেব দে, একজনের নাম মনে করুন জয়দেব দে। উদাহরণ হিসাবে কিন্তু আমি নাম দুটো লিখছি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্যে। জয়দেব দে বিয়োগ মনে করুন ইনার সাথে যার সম্পর্ক আছে তার নাম হচ্ছে তৃষা, তৃষা ভক্ত। টাইটেলটা হচ্ছে ভক্ত, ভক্তও কিন্তু অনেকের টাইটেল হয়। তৃষা ভক্ত। মনে করুন এই দুজনের মধ্যে একটা বিরাট সম্পর্ক তৈরি হয়েছে, আমরা চাইছি এই সম্পর্কটাকে নষ্ট করতে। তাহলে কি করব, যেটা আমরা করব, সুপারির গায়ে দেখুন আমি দুজনের নামই লিখেছি, জয়দেব দে বিয়োগ তৃষা ভক্ত। এবার আপনাদেরকে বলে দিই, যে দুজনের মধ্যে সম্পর্ককে আমরা মানে আপনারা নষ্ট করতে চান, বিচ্ছেদ করতে চান, প্রকৃতপক্ষে তাদের দুজনের নামটাই কিন্তু এখানে লিখবেন। আমি যে দুজনের নাম বলেছি সেই দুজনের নাম লিখবেন না। আপনারা যে দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাইছেন সেই দুজনের নামটা লাল কালি দিয়ে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে এই সুপারি গায়ে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম, ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম, এই মন্ত্রটা আপনি 12 বার বলবেন। 12 বার এই মন্ত্রটা আপনি 12 বার বলবেন। ওং শ্রীং শ্রীং মহালক্ষ্যায় নম 12 বার বলার পরে এই সুপারিটা মাটির তলায় আপনি পুঁতে দিন। সেটা আপনার বাড়ির টবে হতে পারে, অনেকে দেখুন এখন আর সব কংক্রিট দেওয়া থাকে, তাহলে টবে আপনি পুঁতে দিন, অথবা দূরে কোনো জমিতে মাটিতে আপনি এই সুপারিটা পুঁতে দিন। এই সুপারিটা যতদিন পুঁতে থাকবে তাদের সম্পর্ক কিন্তু আর থাকবে না, এটুকু বলতে পারি। এই দুজনের সম্পর্ক ভাঙবেই ভাঙবে। আপনি কাজটা করে দেখুন। ধন্যবাদ।